গরমের দিনে কোনদিন ঠান্ডা পড়বো? হ্যাঁ, এ বাকা তার এই কি কাম করে, ফটাফট করো কাম। কি কাম করতেছ তাড়াতাড়ি করো। কি আর এক মিশা থাকা নাকি? এরকম করে কাম করলে হবে নাকি? এই গৌরীপুরের লোক ওই করে কাম করলে হবে না তো। এই আর আবার গৌরীপুরের দশা ধরছে। কে রে এ সামরত, তোরা কি গৌরীপুরের দশা ধরলি নাকি?
হাল ধরছি, ধরছি।
হ্যাঁ, হাল ধরছস? কিসের হাল ধরে নাকি আরো?
এই যে গরিবের হাল।
ফটাফট কর। কয় মাস লাগবে আরো? তিন মাস তো গেল এটি, এলা তো ভীমে বানবে পারলি না। আরে গৌরীপুর তো যে খালি চা আর সবুর মিয়া করে। বুঝলাম, তোমার চাচা তো এটা দেখাইব খেলা দেখি। গরমের দিনে ঠান্ডা পড়তেছে, এটা কি বা কথা হলো? এত কুয়াশা পড়ছে দিনে দুপুরে। হ্যাঁ, এটা কি বলো রে? হ্যাঁ,
আমি তো কমই পড়তেছি, আর ওই যে ইয়ের বাচ্চা কাম করছি
গরমের দিনে ঠান্ডা পড়তেছে।
মরে না আর তো ঘরাতে কাম করছি।
হুম, বন্ধ করা গেল।
ছোট ছোট না না
বান্দাগুলো ফটাফট করো,
ওরে ফোন দেখে কোনো দোকান হয়।
হাফ কেরাঙ্গুলো ঢুকাই দাও।